হ্যালো বন্ধুরা, আমি সুবর্ণা। আজকে আমি একটা যে চীনা ঐতিহ্যিক কাগজ কাটার যে শিল্পীর ওয়ার্কশপে চলে এসেছি। ওনার নাম ম্যাডাম চাং। বাংলাদেশের যে জাতীয় প্রতীক কিভাবে কাটানো হয় একটু জেনে নেব।
ম্যাডাম চাং শিউজুয়ান চীনের চেচিয়াং প্রদেশের লিনহাই শহরের জিয়াং প্রাচীন রাস্তায় তার কাগজ কাটা শিল্পের দোকান চালান। ছোটবেলায় তিন থেকে চার বছর বয়সে তিনি ঐতিহ্যবাহী কাগজ কাটা শিল্প শিখতে শুরু করেন। এই হস্তকর্মশিল্পের চর্চায় তিনি কেবল কাগজ কাটার পদ্ধতি শেখেননি, বরং ক্যালিগ্রাফি আর ছবি আঁকার প্রশিক্ষণও নিয়েছেন। কোনো কিছুর ছবি দেখে কয়েক মিনিটের মধ্যে তিনি সংশ্লিষ্ট শিল্পকর্ম তৈরির ধারণা পেয়ে যান। তারপর শুরু হয় কাঁচি ও কাগজ দিয়ে চমৎকার ডিজাইন ফুটিয়ে তোলার কাজ। আজকে আমরা ম্যাডাম চাংকে বাংলাদেশের জাতীয় প্রতীকের একটি ছবি দেখাই। তিনি সেটি দেখে কাগজ কাটতে শুরু করেন। কাঁচি যেন তার হাতের দক্ষ সহকারী। মাত্র কয়েক মিনিটে কাগজে ফুটে ওঠে শাপলা ফুলের আকৃতি। ম্যাডাম চাং শিউজুয়ান স্থানীয় ঐতিহ্যবাহী কাগজ কাটা শিল্পের একুশতম প্রজন্মের উত্তরাধিকারী। এই হস্তকর্মশিল্প লিনহাই শহরের বৈশিষ্ট্যময় অবৈষয়িক সাংস্কৃতিক উত্তরাধিকারগুলোর অন্যতম। কাগজ কাটা শিল্প সম্পর্কে তার অনুভূতি স্পষ্ট ও আবেগময়। তিনি বলেন,
ছবির ডিজাইন দেখে এর আকার ও বৈশিষ্ট্য ধরে রাখি মাথায়। তারপর সে ধারণা অনুসারে কাগজ কাটা শুরু করি। যখন থেকে আমি চপস্টিক ধরতে শিখেছি, তখন থেকেই কাগজ কেটে শিল্প সৃষ্টির কাজ শিখতে শুরু করি। এটি আমাদের জন্মস্থানের অবৈষয়িক সাংস্কৃতিক উত্তরাধিকার। তাই আমাদের কালে প্রত্যেক ছেলে মেয়েকে এই শিল্প শিখতে হতো। তবে এখন সময় বদলে গেছে। কাগজ কাটা শিল্পের সাথে আমাদের আধুনিক জীবনের তেমন ঘনিষ্ঠ সম্পর্ক আর নেই। কাগজ কেটে সুন্দর শিল্পকর্ম সৃষ্টি করতে চাইলে অবশ্যই ছবির নমুনার সাথে মিল রেখে তা করতে হবে। এর বৈশিষ্ট্য ধরে রাখার দক্ষতা খুবই গুরুত্বপূর্ণ।
এই শিল্পের সংরক্ষণ অতি গুরুত্বপূর্ণ। আমি এই কাজ করতে বেশ পছন্দ করি, আর এই কারণেই এই দোকান দিয়েছি।
আমাদের সাথে কথা বলতে বলতে তিনি বাংলাদেশের জাতীয় প্রতীকটি কাগজে ফুটিয়ে তোলেন। জীবনে প্রথম এই প্রতীকটি তিনিও দেখেছেন এবং অল্প সময়ের মধ্যে কাগজ কেটে সেটির অবয়ব ফুটিয়ে তুলেছেন। জাতীয় প্রতীকের শাপলা ফুল, চারটি তারা ও দুপাশের ধানের ছড়া তিনি কাগজের বুকে কাঁচি চালিয়ে ফুটিয়ে তুলেছেন। তার বয়স ষাট বছরেরও বেশি। এখন চোখে খুব ক্ষুদ্র জিনিস দেখতে কষ্ট হয়, তবেই তিনি ঠিক বাংলাদেশের জাতীয় প্রতীকের অবয়ব ধরতে পেরেছেন।
বাহ বন্ধুরা, ম্যাডাম চাং মাত্র দশ মিনিটের মধ্যেই একটা সুন্দর বাংলাদেশের জাতীয় প্রতীক গাড়িয়েছেন। এটা আমার হাতে যে ছবি, কি দেখতে প্রায় একই, অনেক সুন্দর। এবং তার যে কাগজ কাটার যে শিল্প এত চমৎকার, এটা আমার কল্পনার বাইরে। ধন্যবাদ,谢谢您。
ম্যাডাম চাং এর দোকানে আরও অনেক সুন্দর ডিজাইনের শিল্পকর্ম পাওয়া যায়। তিনি হাসি মুখে বলেন, কয়েক মিনিটের মধ্যেই বাংলাদেশের জাতীয় প্রতীক কাগজে ফুটিয়ে তোলা তার জন্য পরীক্ষার মতো ছিল। এই শিল্পকর্ম চীন ও বাংলাদেশের মৈত্রী ও বন্ধুত্বের প্রতীক হোক, এই কামনা করি।